আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার প্রকাশ করা হয়েছে Janata Bank PLC officer rural credit R C পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ। কীভাবে আপনি এই ফলাফল অনলাইন থেকে খুব সহজেই সংগ্রহ করবেন অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এ টু জেড নিয়ম স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে বিবরণ করব। ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে রেজাল্ট আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সহজেই সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করব, যে লিঙ্কে আপনারা ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন, যেখানে দেখতে পারবেন Janata Bank PLC officer R C পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ। আরও একটি স্ক্রল করলে এক পূর্ণাঙ্গ ব্লগ পোস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটি আপনাদের প্রয়োজনীয় তথ্য এখানে পেয়ে যাবেন, অর্থাৎ কবে পরীক্ষাটি শুরু হয়েছে, কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে এ সম্পর্কিত এ টু জেড তথ্য। এর পাশাপাশি নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ করা হয়েছে এবং এখানে শূন্য পদের সংখ্যা কতজন রয়েছে। এবারে আসুন কিভাবে আপনি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই রেজাল্ট সংগ্রহ করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফলাফলটি সংগ্রহ করার জন্য প্রথমেই ভিজিট করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে, এরপরে জব আইডি দেখতে হবে, এরপরে ভিউ রেজাল্টে ক্লিক করার মাধ্যমে ফলাফলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন সেই নিয়মটি পুঙ্খানুপুঙ্খ ব্যবহার করে দেখা যাক। প্রথমে এই লিঙ্কটিতে ক্লিক করলাম। এবারে বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট ফলাফল সম্পর্কিত সেখানে আমরা চলে আসলাম। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফলাফলের প্রত্যেকটির জব আইডি এখানে প্রদান করা, প্রত্যেকটি রেজাল্টের জব আইডি বা পরীক্ষার তারিখ, মৌখিক পরীক্ষার তারিখ, ভাইবা পরীক্ষার তারিখ, প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট, এ টু জেড বিষয়গুলোর এখানে কিন্তু জব আইডি দেওয়া রয়েছে। এরপরে রয়েছে সার্কুলার ফর, অর্থাৎ এই ফলাফলটি বা এই পরীক্ষার তারিখটি কি সম্পর্কিত, এমসিকিউ পরীক্ষার, সিলেক্টেড ক্যান্ডিডেট, অ্যাডমিট কার্ডের জন্য বা ভাইবা পরীক্ষার জন্য, এ টু জেড কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এরপরে সার্কুলার টাইটেল, অর্থাৎ এই জব আইডির অধীনে ফলাফল প্রকাশ করা হয়েছে না কি প্রকাশ করা হয়েছে তা এখানে কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। আজকের যে ভিডিওর মাধ্যমে আমরা ফলাফলটি দেখতে পাচ্ছি তা হলো জব আইডি দশ একশো বিরাশি, সিলেক্টেড ক্যান্ডিডেটস, অর্থাৎ যারা নির্বাচিত হয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন list of preliminary selected candidate of the post of officer rural credit R C job I D একশো বিরাশি, ইয়ার দুই হাজার একুশ।
of Janata Bank P L C. এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইটে রয়েছে ভিউ ডিটেলস অর্থাৎ ডাউনলোড। এই ডাউনলোড বাটনে ক্লিক করলেই কিন্তু আপনারা ফলাফলটি এখানে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফলাফলটি এখানে তুলে ধরা হয়েছে। আর চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ এখানে তারিখ দেওয়া রয়েছে। জনতা ব্যাংক পিএলসি একুশ সাল ভিত্তিক অফিসার রুরাল আরসি দশম গ্রেড, যার জব আইডি দশ একশো বিরাশি, তিনশো একান্নটি শূন্য পদের জন্য এই ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা সুন্দর করে ফলাফলটি স্ক্রল করে একের পর এক দেখতে পারবেন। নিয়োগ সংক্রান্ত পরবর্তী সকল তথ্য কার্যক্রম জনতা ব্যাংক পিএলসি কর্তৃক সম্পাদিত হবে। বিশেষ দ্রষ্টব্য, প্রকাশিত ফলাফলের সংশোধনের প্রয়োজন দেখা দিলে বিএসসিএস তা সংশোধনের অধিকার সংরক্ষণ করে। এবারে চলুন কিভাবে আপনারা আমাদের ওয়েবসাইট থেকেই সরাসরি ফলাফলটি সংগ্রহ করবেন। আরও একটু স্ক্রল করলে দেখবেন পুরো ফলাফলের একটি চিত্র কিন্তু এখানে আমরা উপস্থাপন করেছি। এখান থেকে সম্পূর্ণ ফলাফলটি আপনারা কিন্তু দেখতে পারবেন। এর পাশাপাশি আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখতে চাই যে জানিয়ে রাখতে চাই যে রিটেন রেজাল্ট বিডি অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা সরাসরি ভিজিট করেও কিন্তু যে কোনো চাকরি পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং রেজাল্ট খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি আরও অনেকগুলো পরীক্ষার রেজাল্ট এবং প্রশ্ন সমাধান আপনারা দেখে নিতে পারবেন খুব সহজে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ ফলাফলটি দেখে নিয়েছেন এবং আপনি এই ফলাফলে কৃতকার্য হয়েছেন। যদি এমনটি হয়ে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন এবং আপনি যে কৃতকার্য হয়েছেন তা আপনার রোল নম্বর সহ অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে অপর পরীক্ষার্থী এখান থেকে খুব সহজেই তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট সংগ্রহ করে নিতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।